Okay guys, sorry, আসলে একটু লেট হয়ে গেছে, মাত্র আমি গেমটা শেষ করলাম। আপনারা যারা আগের ভিডিওটা দেখছেন, ভাবলাম যে যেহেতু এক্সপ্লেন করব ফুল স্টোরিটা একটু সময় নিয়ে এক্সপ্লেন করি, Alien Isolation আসলে কি হয়েছিল। সেক্ষেত্রে আমি কিছু কি বলে এটাকে, কিছু রেডিটের পোস্ট পড়ছি আগেই, বাট কিছু চ্যাট জিপিটির হেল্প নিছি। তো ফুল স্টোরিটা যদি আপনাদেরকে বলি, আমি আমরা যে ক্যারেক্টারটা নিয়ে খেলছি তার নাম হলো Amanda Ripley. ও ওর মায়ের সন্ধান করতেছে। ওর মা ছোটবেলায় হারানো গেছে, ও যখন ছোট ছিল, এবং এরপর থেকে ও আসলে ওর মাকে খুঁজতেছে। তো আমার গেমের শুরুতে আমরা দেখছি যে রিপ্লির কাছে একটা লোক আসছে, ওর নাম হলো স্যামুয়েলস। ও বলতেছে যে আমাদের একটু ইয়াতে যাওয়া লাগবে, কোনো একটা রিজনে আমাদের ওই সেবাস্টোপল যে স্টেশন সেখানে যাওয়া লাগবে। আর এই সেবাস্টোপল স্টেশন মানে Ripley যেতে চাইছিল না যে আসলে কেন যাবো তোমার সাথে বা কী কাজ। ও ভালো কথা, ওই স্যামুয়েলস যেটা সেটা একটা রোবট এআই, এটা আমরা পরে জানতে পারছি ও আসলে একটা এআই, ও আসলে হিউম্যান না, বাট ওর খুবই অ্যাডভান্স এআই, একদম হিউম্যানের মতো কথা বলে। তো ওই আমরা পরে জানতে পারি আর কি এটা। তো এই স্যামুয়েলস যে, সে আমাদের কনভিন্স করে যে তুমি সেবাস্টোপলে তোমার মায়ের কিছু রেকর্ড বা তোমার মা ওখানে গেছিলো বা তোমার মার কোনো খোঁজ ওখানে মিলতে পারে, তো তুমি গেলে সেখানে লস হবে না, প্লাস কোম্পানির কিছু কাজে আর কি ওখানে যেতে হবে। তো আমরা পরবর্তীতে স্যামুয়েলস তার সাথে আমাদের সাথে একজন লয়ার যে নাম হলো টেইলর, আমরা এই তিনজন মিলে আমরা রওনা হই ইয়ার উদ্দেশ্যে, সেবাস্টোপলের উদ্দেশ্যে। দ্য গেমের ফার্স্ট এপিসোড আপনারা দেখছেন। এবং ওইখানে একটা দুর্ঘটনা হয়, আমরা দেখতে পারি যে আমরা সেবাস্টোপলে ল্যান্ডিং করতে পারিনি আমাদের যে শিপ সেটা নিয়ে। আমাদের আমাদের যে শিপ সেটার নাম হলো টরেন্স, এটা আমাদের শিপের নাম। শিপের নামগুলো একটু মনে রাখবেন আপনারা, আমাদের শিপের নাম হলো টরেন্স। তো এই শিপটা থেকে আমরা পরবর্তীতে ম্যানুয়ালি ল্যান্ড করে গেমের ইয়াতে, এবং নেমে দেখি যে আসলে একটা ছোটোখাটো দুর্ঘটনা হয়, আমরা আলাদা হয়ে যাই তিনজন, ওই টেইলর এবং ওই স্যামুয়েলস আলাদা হয়ে যায়, আর আমরা আরেকটা এরিয়ায় আসি। এবং এখান থেকে আমরা জানতে পারি যে আসলে কোনো একটা ইস্যু হয়েছে এই সেবাস্টোপল স্টেশনে, আমরা কোনো মানুষ পাইতেছি না, কোনো পুলিশ ইন্সপেক্টর পাইতেছি না। এবং পরবর্তীতে আমরা জানতে পারলাম অনেক কিছু, যে আসলে এই স্টেশনে অনেকগুলো ঝামেলা। প্রথমত ফাইন্যান্সিয়াল ইস্যু, যার কারণে এই স্টেশনটা বিক্রি করে দেওয়ার প্ল্যান করতেছে। যার আচ্ছা এই স্টেশনটার মালিক হলো Seegson.
The time is eleven o'clock P M.
আরে কিরে ভাই, কিসের জন্য আমি এটা সেট করছিলাম কীভাবে জানি, এখন একটু পর পর এক ঘন্টা পর পর আমাকে এরকম এরকম আমাকে নোটিফিকেশন দেয় কত সময় হয়েছে। আচ্ছা যাই হোক, এরপর আমরা জানতে পারি যে আসলে অনেকগুলো ইস্যু আছে এখানে। প্রথমত কোম্পানিটা সেল করে দিতে যাচ্ছে, তো যে কোম্পানি এই পুরো স্টেশনটা ওন করে, এই সেবাস্টোপলের যে স্টেশনটা, এদের এর নাম হলো সিক্সন। আমরা অনেক জায়গায় দেখতে পাই যে সিক্সন কর্পোরেশন লেখা। তো এই সিক্সন কর্পোরেশন, এই সিক্স সিক্সন, আচ্ছা যদি বানান ভুল না করি, এই সিক্সন কর্পোরেশন ওরা সেল করে দেওয়ার ট্রাই করতেছে অন্য কারো অন্য আরেকটা কোম্পানির হাতে এই পুরো প্রতিষ্ঠান, এই পুরো স্টেশনটাই, কারণ এটা ওদের লস হচ্ছে। এবং আমরা জানতে পারি যে আসলে মানুষ আসলে যে যার মতো আত্মরক্ষার জন্য বের হচ্ছে, কেন জানি একজন আরেকজনকে মারতেছে। আমরা দেখলাম অনেক মানুষ আমাকে গুলি করার ট্রাই করছে, আপনারা যদি দেখেন এপিসোডগুলো।
এবং পরবর্তীতে আমরা জানতে পারলাম যে আসলে এই ইয়াতে একটা এলিয়েনও আছে, একটা একটা এলিয়েন অর্গানিজম আছে যে সবাইকে মেরে মেরে ফেলতেছে আর কি। অনেক পাওয়ারফুল একটা এলিয়েন অর্গানিজম অর্গানিজম ঘোরাঘুরি করতেছে এই পুরো স্টেশনের এক প্রান্ত থেকে আরেক প্রান্তে। আর এরপর মানুষ তো আছে, ক্রিমিনাল তো আছে, ওরাও অ্যাটাক করতেছে। প্লাস এবং আরেকটা বড় সমস্যা এআই। এআইও কেন জানি মানুষকে মারতেছে, এআই ঠিকভাবে কাজ করতেছে না, ওরা সব কিছুর বিরুদ্ধে গিয়ে মানুষকে মারতেছে উল্টো এলিয়েন থেকে না বাঁচায়, এবং মানুষকে কমিউনিকেশনে টার্গেট দিতেছে না। আমাদের ওই কমিউনিকেট করতে অনেক প্রবলেম হইতেছিল আমাদের স্যামুয়েলের সাথে। পরবর্তীতে আমরা মানে যদি আমি কিছু রিসার্চ করে জানতে পারি যে আসলে যেই কোম্পানির সাথে মানে ওই Seegson কর্পোরেশন এই ইয়াটা বিক্রি করে দিচ্ছে, সেই কোম্পানির নাম হলো ওয়াইল্যান্ড ইউটানি, ঠিক আছে, ওয়াইল্যান্ড ইউটানি এমন কিছু আর কি। তো এটা একটা প্রতিষ্ঠান, আমরা যেই কোম্পানি থেকে আসছি এটা ওয়াইল্যান্ড কোম্পানিরই শিপ, মানে যেই টরেন্স দিয়ে আমরা আসছি সেটা। আর আমাদের যে স্যামুয়েল যে ফ্রেন্ড, এটা ওয়াইল্যান্ড কোম্পানির প্রতিষ্ঠানের একটা এআই। তার মানে বোঝা গেল যে ওয়াইল্যান্ড প্রতিষ্ঠানের, আমি সংক্ষেপে ওয়াইল্যান্ড ইউটানিকে ওয়াইল্যান্ড বলতেছি, যে এই প্রতিষ্ঠানের যে এআই সেটা অনেক অ্যাডভান্স, মানুষের মতো বিহেভ করে। কিন্তু আমরা যে সেভাস্টোপলে গেলাম সেখানের এআইগুলো খুবই রেগুলার এআই, খুবই উইক এআই। যদিও এগুলো মোটামুটি আমাদের আমাকে মেরে ফেলার ট্রাই করতেছিল, বাট এগুলো আসলে উইক, ওরা খুব বেশি চিন্তা ভাবনা করতে পারে না আর কি, মানুষের মতো এআই না, পাওয়ারফুল না। এরপর আমরা শেষে কিন্তু অ্যাপোলোর কাছে গেলাম। অ্যাপোলো হলো পুরো সেন্ট্রাল এআই এই পুরো সেভাস্টোপলের, যেটার একটা কোর আছে। এবং পরে আমরা জানতে পারলাম যে আসলে ওয়াইল্যান্ড ইউতানি যারা এই কোম্পানিটা এই সেভাস্টোপল কিনছে, ওরা আসলে এলিয়েনগুলোকে উল্টা প্রোটেক্ট করতেছে। এই কারণে এআইগুলো এলিয়েনটা এলিয়েনগুলোকে কিছু করে না, উল্টা মানুষ মারতেছে। ওদেরকে নির্দেশ দেওয়া হয়েছে কোম্পানি থেকে যে এই ইয়াগুলো মানুষকে না বাঁচায় উল্টো এলিয়েনগুলোকে প্রোটেক্ট করতে, যাতে ওরা কোনো একটা এলিয়েনগুলোকে ইউজ করতে পারে কোনো কাজে, হয়তো বায়োলজিক্যাল ওয়েপন বা অন্য কোনো রিসার্চে ইউজ করবে। তোরা আসলে মানুষের লাইফ নিয়ে চিন্তিত না, যার কারণে এখানে বেশিরভাগ মানুষই মারা পড়ছে। এবং শেষে দেখলাম যে আসলে আমরা অনেক বাঁচার ট্রাই করছি, অনেক বিপদের মধ্য থেকে আমরা এলিয়েনগুলো থেকে বেঁচে শেষ পর্যন্ত আমরা বের হয়ে আসছি স্টেশন থেকে, এবং স্টেশন পুরোটাই ধ্বংস হয়ে গেছে, একজন মানুষও বাঁচে নাই আমরা ছাড়া। কয়েকজন হয়তো শিপ নিয়ে ভাগতে পারে আগে ভাগে, বাট কেউ বাঁচে নাই শেষ পর্যন্ত। এআই এআই এসে কিছু মানুষ মেরে ফেলছে, আর বাকিটা এন যে ইয়ারা ইয়াগুলো মেরে ফেলছে, এলিয়েনগুলো। আর আমরা আচ্ছা আরেকটা বিষয় সেটা হলো যে আমরা যখন আলফা কোর সরি আমরা যখন ওই একদম অ্যাপোলো কোরের যেই কোর রিয়েক্টরটা যাই, সেখান থেকে যে এলিয়েনের অনেক বড় একটা নেস্ট বা বাসা তৈরি করে ফেলছে ওরা, অনেক বড় একটা এরিয়া ওরা দখল করে ফেলছে, ডিম পাড়তেছে। এবং সেখানে আমরা ফেস হাগার দেখি, এক ধরনের মাকড়সা টাইপের, এগুলো মানুষের মাথার উপর আইসা পড়ে। এবং যার কারণে আমাদের ওই যে আমাদের লাস্ট যে ফ্রেন্ডটা আমাদের হেল্প করলো, যার নাম হলো রিকার্ডো, ওকে লাস্টে আমরা হারায় ফেলি, ওকে মেরে ফেলা হয়। বাই the way আমাদের আরেকটা ক্যারেক্টার কিছু আছে আমাদের। তো আমাদের প্রশ্ন হলো যে তাহলে আমাদের মায়ের কি হলো, আমাদের মার আমরা মার আমাদের মার ইতিহাস জানতে আমরা আসছি, আমাদের মা কোথায় গেল, মানে রিপ্লির মা কোথায় গেল বেসিকলি। তো আমরা জানতে পারি মার্লো যে লোকটা ছিল, যে জেলখানায় ফার্স্টে আমরা যাকে দেখি এবং যে আমাদের একটা ফ্ল্যাশব্যাক দেয় যে আগে কি হয়েছিল, মার্লো শিপ, মার্লো প্রথম এই এলিয়েনটা পাইছে।
আরেকটা গ্রহ থেকে। ওই গ্রহ থেকে আমরা দেখলাম যে একটা শিপ, একটা জাহাজ ছিল, জাহাজের নিচে অনেকগুলো এগ, ওই এগগুলো ও নিয়ে আসছে এবং ওইখানে ওর ওয়াইফ, ওর ওয়াইফের নাম হলো ফস্টার, ওই ওয়াইফ ওই ফেস হাগারের দ্বারা আক্রান্ত হয়েছিল, কিন্তু ওই ফেস হাগারটাকে মেরে ফেলার পরও ওর পেটের ভিতরে ডিম ছিল আর কি, যার কারণে ওর ওয়াইফ মারা যায়। ওকে ওই সেবাস্টোপলের ডক্টররা বাঁচাতে পারে নাই এবং ওখান থেকে মনে হয় এলিয়েনটার মানে প্রভাব শুরু হয়। তো অনেকগুলো টাইম লাইনে এখানে ঘটনাগুলো ঘটছে এবং পরবর্তীতে আমরা এগুলো ইয়ে থেকে কিছু জানতে পারি। মেডিকেলে যখন আমরা একটা মিশন খেলি, মেডিকেলে হসপিটাল মিশনগুলো খেলি, তখন আমরা অনেকগুলো একটা মহিলার রিপোর্ট পাই যে যার পেট ফেটে বের হয়ে আসতেছে এমন কিছু, এবং ডক্টর অভিযোগ জানাচ্ছে যে কিছু একটা বের হয়েছে ওর পেট থেকে, এলিয়েন টাইপের। তো ওখান থেকে সম্ভবত মানে আমার আমার ধারণা হসপিটাল থেকে প্রথম আউটব্রেকটা শুরু হয়েছে। মার্লো এলিয়েনটা নিয়ে আসছে, মার্লো নিয়ে আসে নাই আর কি, মার্লোর ওয়াইফকে নিয়ে আসছে ও, এবং ওর ওয়াইফের পেট থেকে এলিয়েনটা বের হয়েছে, ওর ওয়াইফটা মারা গেছে। এবং পরবর্তীতে এলিয়েনটাই কোনোভাবে নিচে একদম করে গিয়ে বাসা বানাইছে এবং এই সিচুয়েশনেই সিক্সন এই জিনিসটা, এই পুরো শিপটা বিক্রি করে দিছে ওয়াইল্যান্ড ইটনের কাছে। আর ওয়াইল্যান্ড যে কোম্পানিটা, সে দেখছে যে না কিরে ভাই, এই শিপে তো আমি তো কিনছি ভালো কথা, কিন্তু এটার নিচে অর্গানিজম আছে, তার মানে ও এআইটাকে নির্দেশ দিছে যে এই শিপের যেই মানুষ বাদে যে অর্গানিজমটা আছে সেটাকে প্রোটেক্ট করতে, এবং এভাবেই পুরো আউটব্রেকটা পুরোটা ইয়েতে ছড়ায় পড়ছে আর কি এলিয়েনগুলা। এবং পরে আমরা জানতে পারি এলিয়েন আসলে একটা না, একটাকে আমরা বের করে দিয়েছিলাম একদম শিপের মাধ্যমে, কিন্তু পরে জানতে পারি যে আরও আছে নিচের দিকে। তো পরবর্তীতে শেষ পর্যন্ত আমরা কোনো রকমে বের হই এবং খুবই লাকিলি আমরা স্পেস স্যুট থেকে আমাদের টরেন্স যেটা সেটার ভিতরে আসলেও সেখানে আমরা ওই ভার্লাইনের সাথে কন্ট্যাক্ট করতে পারি নাই। লাস্ট যে মেয়েটা কথা বলতেছিল আর কি একদম শেষ এপিসোডে, মেবি ওকেও মেরে ফেলা হয়েছে, ওই এলিয়েনটা মেরে ফেলছে বা আমাদের সাথে বের হয়ে গেছে, জানি না, এটা আমরা জানি না। বাট আমরা কোনো কারণ কোনোভাবে ওই শিপ আমাদের স্পেস স্যুট খোলার আগেই আমরা বের হয়ে যাই এবং লাস্টে দেখা যায় যে আমাদের আমরা আমরা অজ্ঞান হয়ে গেছি, মানে Ripley অজ্ঞান হয়ে গেছে এবং ওর চোখের সামনে একটা ছায়া দেখা যায়, মানে আরেকটা শিপ ওকে খুঁজে পাইছে। তো এটা হলো এই কি বলে এটাকে, এই গেমের শেষ। তো রিপ্লির সাথে কি হয়েছে এটা নিয়ে অনেক থিওরি আছে, বাট এই গেমের আর কোনো সেকেন্ড পার্ট বের হয় নাই। দু হাজার পনেরো চোদ্দো সালে এটা বের হয়েছিল এবং এই এরপর এই গেমের কোনো সেকেন্ড পার্ট বের হয় নাই। এবং সেকেন্ড পার্ট বের না হওয়ার কারণে এটা পুরোটা ঘোলাটে হয়ে আছে যে আসলে রিপ্লির সাথে পরবর্তীতে কী হয়েছে। বাট আপনারা যদি এলিয়েন মুভিগুলো দেখেন, এটা কিন্তু এলি এই এই যে এই ঘটনাটা যেটাকে বললাম, এই পুরো ঘটনাটা এলিয়েন মুভির সাথে কানেক্টেড। তো এলিয়েন মুভির মধ্যে এলিয়েন ওয়ান, এলিয়েন টু এমন কয়েকটা মুভি আছে, উনিশশো আশি আশি নব্বই সালে তৈরি হয়েছিল। এরপর রিসেন্টলি প্রমিথিউস তৈরি হয়েছে। প্রমিথিউস হলিউডের একটা ফেমাস মুভি, যেখানে এই এলিয়েনগুলার কোত্থেকে আসলো সেটা বর্ণনা করা হয়েছে বা এক্সপ্লেন করার চেষ্টা করা হয়েছে। এরপর আর কিছু মুভি আছে এলিয়েনের, ওই মুভির থাক ওই মুভিগুলোর সাথে এই গেমটা কানেক্টেড। আর যে ইয়ার যে মা, ওর মার নাম হলো এলিন, এলেন বা এলিন যাই হোক, এলিন Ripley, আর আর ওর নাম হলো Amanda Ripley. তো এলিন Ripley সম্ভবত ইয়ার সাথে ওই এলিয়েনটা পাইছিল, কি বলো এটাকে, মার্লোর সাথে ওই এলিয়েনটা পাইছিল, ওর মার্লোর সাথে মেবি ও ছিল। এবং পরবর্তীতে ওর মার কোন একটা ওই ওর মা যেই শিপ দিয়ে আসতেছিল ওই শিপে হয়তো এলিয়েন টাইপের কিছু হয়েছে এবং ওর মার ওর মধ্যে আলাদা হয়ে গেছে স্পেসে, এমন কিছু হয়েছে। বাট ওর মার কি হয়েছে এটা আমরা এখনো পুরোপুরি ক্লিয়ার না, বাট আমরা জানি ও মার্লোর, ওর মা এলিয়েন Ripley মার্লোর সাথে বের হয়েছিল। মার্লো হলো ওর মার কলিগ, মানে রিপ্লির মার কলিগ। তো ওর মার সাথে কি হয়েছে আমরা একদম ফাইনালি জানতে পারি না, বাট পরবর্তী কিছু মুভিতে মনে হয় এটা নিয়ে এক্সপ্লেন করা হয়েছে। এলিয়েন মুভিগুলো যদি আপনারা দেখেন আপনারা হয়তো আরও বেটার এক্সপ্লেনেশন পাবেন যে আসলে ওর মার সাথে কি হয়েছে এবং ওর মা আসলে এখনও বেঁচে আছে। একটা টুইস্ট দিয়ে দিলাম আপনাদেরকে যে ওর মা এখনও বেঁচে আছে, ওর মা আসলে কিছু হয় না এবং Ripley ও মরে নাই। একটা থিওরি অনুযায়ী, মানে একটা ফিল্মের থিওরি অনুযায়ী Ripley এক পরবর্তীতে পৃথিবীতে ফিরে যায় এবং জেনারেল লাইফ লিড করে। তো হয় তো রিপ্লির সাথে পরবর্তীতে কি হয়েছে এটা আসলে ডিপেন্ড করবে এলিয়েন আইসোলেশনের পার্ট টু যদি কোনো গেম আসে তখন হয়তো রিপ্লির ক্যারেক্টার নিয়ে আরও বেশি আমরা জানতে পারবো। বাট দু হাজার চোদ্দো সালের পর এই গেমের আর কোনো এখন পর্যন্ত দু হাজার পঁচিশ সাল পর্যন্ত এই গেমের এখন পর্যন্ত কোনো সেকেন্ড পার্ট আসে নাই, মানে এই কোম্পানি কোনো গেম বানায় নাই, কারণ ওরা আসলে বানায় ভাবছিল এই গেমটা খুব একটা ফেমাস হবে না। এবং আসলেও পনেরো ষোলো এই দুই বছর মনে হয় এই গেমটা খুব একটা ফেমাসও হয় নাই, অনেক মানুষ খেলেও নাই, অনেকে ভাবে যে গেমটা ফ্লপ হয়েছে। কিন্তু পরবর্তীতে গেমটা যখন ওল্ড হয় এই গেমটা অনেক ফেমাস হয়ে যায় এবং আমি সেকেন্ড টাইম খেলতেছি, এত ভালো একটা গেম। আমি ফার্স্ট টাইম খেলছিলাম সম্ভবত করোনার আগে উনিশে বা আঠারোতে এমন কিছু সময়। তো যাই হোক, আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে, কোনো ক্যারেক্টার নিয়ে প্রশ্ন থাকে বা কিছু প্রশ্ন থাকে আমাকে করতে পারেন। আর এক্সপ্লেনেশন ভিডিওটা আমি একটু গেম থেকে ডিফারেন্ট বানাইছি, ভাবছিলাম গেমের ভিতরে দিয়ে দিব গেমের শেষে, কিন্তু আমি ভাবলাম যে ডিফারেন্ট একটা প্লে লিস্ট, মানে প্লে লিস্টের একটা শেষ ভিডিওটা আমি এক্সপ্লেন করে দিব আর কি, যাতে আপনারা এক্সপ্লেনেশনটা একটা ভিডিও থেকে পেয়ে যান, গেমের শেষ পর্যন্ত দেখতে না হয়। তো এক্সপ্লেনেশন আর কীভাবে ইমপ্রুভ করতে পারে সেটা আমাকে সাজেশন দিতে পারেন, আমি আসলে একদমই নিউভাবে এক্সপ্লেন করতেছি। আর অবশ্যই যদি ভালো লাগে আমাকে জানাবেন, কমেন্ট করে সাবস্ক্রাইব করবেন, কারণ আপনারা সাবস্ক্রাইব করলে আসলে একটা ইন্সপিরেশন পাওয়া যায় যে না মানুষ দেখতেছে ভিডিও, লাইক করতেছে, কিন্তু কোনো ইন্টারাকশন না হলে আসলে বোঝা যায় না যে আসলে আমি কাদেরকে কাদের জন্য ভিডিও বানাচ্ছি। তো এটা আপনারা করতে পারেন। আর অবশ্যই আমাকে জানাবেন যদি কোনো দিকে গেম প্লে ইমপ্রুভ করা যায় এবং নেক্সট ডে কী গেম প্লে করা যায় এটাও আমাকে জানাতে পারেন। ওকে, তো আপাতত বাই বাই।